বন্ধুরা, আজকের এই মুহূর্তে তুমি যে এখন ভিডিওটা দেখছো, এটা কোনো কাকতালীয় নয়, এটা একটি দৈব পরিকল্পনার অংশ। এটা ইউনিভার্সের পক্ষ থেকে তোমার জন্য একটি বিশেষ বার্তা, এক অলৌকিক ডাক। তুমি জানো কি, প্রতিটি আত্মার জীবনে কিছু মুহূর্ত আসে যখন সে একটি অদৃশ্য শক্তির টান অনুভব করে। মনে হয় কেউ যেন বলছে তাকে, রুখে দাঁড়াও, তোমার সময় এসে গেছে। আজকে তুমি সেই ডাক শুনছো, আজ তোমার আত্মা অনুভব করছে সেই দৈব বার্তা। আজ ইউনিভার্স তোমার জীবনেও আলো ঢালছে। অনেকেই প্রশ্ন করে, ইউনিভার্স কি সত্যিই বলে? হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্স কথা বলে, তবে তার ভাষা শব্দ নয়, তার বার্তা আসে সংকেতের মতো। কখনো হঠাৎ কোনো বইয়ের পাতায়, কখনো কারো মুখে উচ্চারিত একটি বাক্যে, আবার কখনো এমনই একটি ভিডিওর মাধ্যমে। আজ তুমি যেটা শুনছো তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি দৈব বার্তা যেটা তোমার আত্মাকে জাগাতে এসেছে। কারণ তুমি হয়তো ক্লান্ত, হয়তো ভেঙে পড়েছ, হয়তো অনেক দিন ধরে চেষ্টা করেও সফলতা পাচ্ছ না। তুমি হয়তো ভাবছো, আমি কি ভুল পথে হেঁটেছি। তুমি হয়তো বিশ্বাস হারাতে বসেছো। এই কারণেই তো ইউনিভার্স তোমায় থামিয়ে দিচ্ছে, বলছে না, সব ঠিক হবে, শুধু এখন বিশ্বাস করো, তুমি একা নও। এই বার্তাটি তোমার আত্মাকে নতুন করে জাগাতে এসেছে। এই বার্তাটি তোমায় বলতে এসেছে, তোমার ভিতরের আলো এখনো নিভে যায়নি, এখনো তুমি মহাশক্তির সন্তান। এই বার্তাটি শুধু একটা কথা নয়, এটা পাঁচটি স্তরে গঠিত। প্রতিটি স্তর তোমার চেতনাকে একটু একটু করে জাগিয়ে তুলবে। প্রথম স্তর, তোমার যাত্রা কোনো ভুল নয়। তুমি হয়তো ভাবছো, কেন এত কষ্ট, কেন এত বাধা? কিন্তু জানো কি, প্রতিটি যোদ্ধার জীবনেই এই সময় আসে যখন তার শক্তি পরীক্ষা হয়। ইউনিভার্স বলেছে, তুমি ঠিক পথে আছো, শুধু একটু ধৈর্য রাখো, তোমার যাত্রা শীঘ্রই রূপ নেবে বিজয়ে। দ্বিতীয় স্তর, বিশ্বাস করো, তোমার ভিতরেও এক বিশাল শক্তি আছে। তুমি যা কল্পনা করো তার চেয়েও অনেক বেশি তোমার ভেতরে আছে। তুমি ঈশ্বরের সৃষ্টি, তোমার চিন্তা তোমার ভবিষ্যৎ তৈরি করে। তুমি যদি ভাবো তুমি পারবে, তাহলে সেই শক্তি নিজে নিজেই আগুন লাগিয়ে ছারখার করে দেবে। ইউনিভার্স বলছে, তোমার আত্মার ভেতরে আছে একটি আগুন যা দুনিয়াকে বদলে দিতে পারে। তৃতীয় স্তর, তোমার চারপাশে সহায়ক শক্তি কাজ করছে। অনেক সময় আমরা অনুভব করি, আমি একা, আমার পাশে কেউ নেই। কিন্তু জানো কি, তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, তোমার চারপাশে এমন অনেক শক্তি আছে যারা তোমাকে সাহায্য করতে প্রস্তুত। তারা অদৃশ্য কিন্তু উপস্থিত। ইউনিভার্সের সেই শক্তি এখন তোমার পাশে। তুমি একা নও, তুমি নির্জীব নও, তুমি আশীর্বাদ পুষ্ট। চতুর্থ স্তর, এখনই সময় সিদ্ধান্ত নেওয়ার। বন্ধুরা, সময় চলে যায়, যারা অপেক্ষা করে তারা কেবল সুযোগ হারায়। ইউনিভার্স বলছে, এখনই সিদ্ধান্ত না, তুমি তোমার ভবিষ্যৎকে গড়তে পারো। ভয় নয়, এখন দরকার সাহস, সন্দেহ নয়, দরকার বিশ্বাস। তুমি এখন যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে তোমার আগামী দিনের ভিত্তি। পঞ্চম স্তর, তোমার জন্য অলৌকিক কিছু অপেক্ষা করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা হলো, তোমার জন্য চমৎকার ও অলৌকিক কিছু অপেক্ষা করছে। হ্যাঁ বন্ধুরা, তোমার কল্পনার বাইরে কিছু সৌন্দর্য, কিছু সাফল্য, কিছু আনন্দ তোমার জন্যই তৈরি হয়ে আছে। শুধু তুমি যেন হার না মানো, শুধু তুমি যেন নিজেকে ছোট ভাবো না, শুধু তুমি যেন সেই বার্তাকে অস্বীকার না করো যেটা আজ তোমার সামনে এলো। এই দৈব বার্তা শোনার পর এখন তিনটি জিনিস করা তোমার দায়িত্ব। এক নম্বর হলো, তোমার ভিতরের আলোককে স্বীকার করো। নিজেকে বলো, আমি পারবো, আমি তৈরি। দু নম্বর হলো, একটি ছোট পদক্ষেপ নাও যেটা তোমার স্বপ্নের দিকে নিয়ে যাবে। তিন নম্বর হলো, প্রতিদিন নিজেকে মনে করাও, আমি এক অলৌকিক পরিকল্পনার অংশ। হে প্রভু, তোমার বার্তা আমি গ্রহণ করি। চোখ বন্ধ করো এখন এক মুহূর্তের জন্য আর নীরবে বলো, হে প্রভু, আমি তোমার বার্তা গ্রহণ করি। আমি জানি তুমি আমার ভেতরেই আছো, তুমি আমাকে পথ দেখাও। আমি এগিয়ে যাব, আমি প্রস্তুত, আমি সাহসী, আমি আশীর্বাদ পুষ্ট। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমার আত্মাকে ছুঁয়ে যায়, তবে এটা শুধু একটা কন্টেন্ট নয়, এটা তোমার জন্য ইউনিভার্সের এক ডাক। এই বার্তাটি যতবার শুনবে ততবার তোমার ভিতরে আলো জ্বলবে। নিজের যাত্রা শুরু করো আজই, কারণ অলৌকিক কিছু তোমার জন্য অপেক্ষা করছে। বিশ্বাস রাখো, সাহস রাখো এবং চলতে থাকো। ইউনিভার্স তোমার পাশে আছে।